বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? গতকাল ছিল 21শে রমজান। বরিশাল 92 এর উদ্যোগে ইফতার পার্টি। অতি অল্প সময়ের মধ্যে এ প্রোগ্রাম যারা আয়োজন করেছে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে 92 সব বন্ধুরা দূর দূরান্ত থেকে আত্মার টানে একত্রিত হয়েছে। সবাই সবার খোঁজ খবর নিচ্ছে। মাদ্রাসার রোজাদার শিশুদের সাথে ইফতার, এ যেন এক আনন্দঘন পরিবেশ। সবাই ইফতার সামনে নিয়ে বসে আছে, কখন সময় হবে, কখন ইফতার করবে। দেখুন আর উপভোগ করুন। অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে এসেছে বন্ধুদের আমন্ত্রণে। পুরো হল রুম কানায় কানায় ভর্তি। এ যেন এক আনন্দঘন পরিবেশ। এভাবেই বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক সারা জীবন, এই কামনায় সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি নওশাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি, দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। ও নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি তো যাইতে পারি নাই। কত মানুষ যায় মদিনায়, আমি তো যাইতে পারি নাই। তোমারই গান নীরবে শুনি গো নবী, মদিনার গান নীরবে শুনি, দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি, দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি।